আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সুপ্রিয় সুন্নাতে নববী টিভির দর্শক মণ্ডলী, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকের একটি চমৎকার বিষয় নিয়ে আমরা আলোচনা করব। অনেক ভাই বোন আমাদের কাছে প্রশ্ন করেন যে হুজুর, আমাদের ছেলেরা মেয়েরা পড়ালেখায় মন বসে না, স্মৃতিশক্তি ভালো নয় বা পড়া মনে থাকে না, খুব দুষ্টুমি করে। তো আজকের আমরা সেই সম্পর্কে কিছু আলোচনা করব। আর এই আলোচনাটা কোনো শরিয়াতি আলোচনা নয় বা কোনো ইসলামিক কোনো ফর্মুলা নয় বা বৈজ্ঞানিক কোনো ফর্মুলা নয়। সরাসরি আমরা কোরআন থেকে আলোচনা করব। কারণ আল্লাহ তাআলা যে বাচ্চা দিয়েছেন, আল্লাহ তাআলা তানার যে বান্দাদেরকে দিয়েছেন, সেই আল্লাহ তার ঔষধ নিজেই বলে দিয়েছেন। সুবহানাল্লাহ। কারণ রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনু মাজা শরীফে রসুলুল্লাহ বলেন, খয়রুদ্দাবা আল কোরআন, সব থেকে মহা ঔষধ হচ্ছে আল কোরআন। তো আজকের আমরা আল কোরআন থেকে সেটি আমরা আলোচনা করব। আমাদের ছেলেরা, আমাদের ছোট ছোট বাচ্চারা যারা লেখাপড়া করে, অনেক দুষ্টুমি করে, লেখাপড়া মনে থাকে না বা স্মৃতিশক্তি ভালো নাই বা লেখাপড়া বেশি করতে চায় না, তো সে সম্পর্কে আমরা জেনে নেব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু কথা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে সমস্ত বাক্যের মধ্যে শিরিক নাই, আল্লাহ তাআলা সমকক্ষ করার কোনো বাক্য নাই, ওই সমস্ত বাক্য দিয়ে ঝাড়ফুঁক করা জায়েজ আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঝাড়ফুঁক করেছেন, ঝাড়ফুঁক রসুলুল্লাহ করতেও বলেছেন, আমরা করতে পারবো ওই সমস্ত বাক্য দিয়ে। যাই হোক, আমাদের ছেলে মেয়েদের স্মৃতিশক্তি, স্মরণ শক্তি নিয়ে আমরা আলোচনা করব। আমাদের যাদের ছেলে মেয়েরা লেখাপড়া করছে তাদের প্রত্যেকের জন্য স্মৃতিশক্তি ভালো হোক আর খারাপ হোক, আমরা প্রত্যেকেই এটি করতে পারবো করতে পারবো। এর নিয়ম হচ্ছে এটি, যেমনভাবে আপনি এক গ্লাস পানি নেবেন, এক গ্লাস পানিতে আপনি দরুদ ইব্রাহিম তিনবার আপনি পড়ে ফুঁক দেবেন, তারপরে সাতবার আলাম নাশরাহ লাকা সদরক এ সূরাটি পড়ে আপনি ফুঁক দেবেন, তারপরে তিনবার আবার দরুদ ইব্রাহিম পড়ে ওই পানিতে ফুঁক দেবেন। আর ওই পানিটা অল্প অল্প করে প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ওই বাচ্চাকে, ওই সন্তানকে আপনি খাওয়াবেন। ইনশাআল্লাহ তাআলা অবশ্যই ওই বাচ্চার স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে, ভালো হবে, ভালো লেখাপড়া করতে পারবে, মনে থাকবে আর দুষ্টুমি কমে যাবে। আমরা আলাম নাশরাহ লাকা সদরাক এ সূরাটি আমরা একবার তেলাওয়াত করছি, আপনারা শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইসরা ইন্না মা'আল উসরি ইসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগব।
এই সূরাটি আপনারা মুখস্থ করে নেবেন কিংবা আপনারা দেখে দেখে পড়তে পারবেন, যার অর্থ আল্লাহ তাআলা বলেন, আমি কি আপনার বক্ষ উন্মুক্ত করে দেই নাই হে নবী? আপনার উপর হতে আপনার সেই বোঝা কি আমি লাঘব করেছি? আমি তো লাঘব করে দিয়েছি, যা আপনার পৃষ্ঠকে বক্ষ করিয়া দিয়েছিল। আপনার স্মরণকে আমি মহামান্বিত এবং উচ্চ করে দিয়েছি। কাজেই আপনি যখন অবসর সময় পাবেন তখন মহান রব্বুল আলামিনের এবাদতে আপনি পরিশ্রম করুন এবং স্বীয় প্রতিপালকের প্রতি মনোনিবেশ হন। সুবহানাল্লাহ। আমরা এটি আমরা করতে পারবো। আরেকটা পন্থা হচ্ছে, সেই পন্থা হচ্ছে কিছু কিশমিশ আপনারা নেবেন। কিছু কিশমিশ নিয়ে সেই কিশমিশের মধ্যে প্রথমেই আপনারা দরুদ শরীফ পড়ে আপনারা ফুঁক দেবেন, সাতবার দরুদ শরীফ পড়ে ফুঁক দেবেন। তারপরে সাতবার এই আলাম নাশরাহ লাকা সাদরাক এটি পড়ে আপনি ফুঁক দিয়ে লাস্টে আবার সাতবার দরুদ শরীফ পড়ে ফুঁক দিয়ে ওই কিশমিশ প্রত্যেক দিন সকালবেলা খালি পেটে সাতটি সাতটি করে আপনার সন্তানদেরকে আপনারা খাওয়াবেন। অবশ্যই আল্লাহ তাআলা যদি চান স্মৃতিশক্তি, মেধাশক্তি বেড়ে যাবে, পড়াশোনা মনে থাকবে, পড়াশোনার প্রতি মনোনিবেশ হবে, আর আপনার পরিবার বা আপনারা সবাই প্রাসান্য লাভ করবেন, দুষ্টুমি কমে যাবে। আল্লাহ তাআলা আমরা যা বলেছি শুনেছি আমাদের আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।